কি জায়গাটা সুন্দর না? যেতে চাও এরকম একটা সুন্দর নির্জন জায়গায় প্রিয় মানুষের সাথে, যেখানে যখন তখন শোনা যায় ময়ূরের ডাক, আর ভাগ্য ভালো থাকলে হাতির দেখাও মিলতে পারে। হ্যালো এভরিওয়ান, আমি দৃষ্টি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সপ্তাহখানেক আগের একটা ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তখন আমরা ছিলাম বাড়িতে, বাড়ি থেকেই কোনো এক বিকেলবেলা আমরা দুজনে একটু ঘুরতে বেরিয়েছিলাম। বিয়ের পরে ঘুরতে যাওয়া মানেই হাতে হাজারটা কাজ নিয়ে যাওয়া, তো আমরাও সেরকমটাই হাতে হাজার রকমের কাজ নিয়ে বেরিয়েছিলাম। যাওয়ার সময় এরকম একটা সুন্দর পরিবেশ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে তোমাদেরকে একটা সুন্দর ভিউ দেখানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু সেদিন আকাশটা এতটাই মেঘলা ছিল যে তোমাদেরকে ভালো করে দেখাতেই পারলাম না। দেখো ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। আজকে আকাশটা মেঘলা থাকার কারণে পাহাড়টা খুব আবছা আর হালকা লাগছে, কিন্তু অন্যান্য সময় আসলে পাহাড়টা খুব সুন্দর লাগে।
আর
পাহাড় আমার কাছে বরাবরই ভীষণ প্রিয়। পাহাড়কে কাছ থেকে দেখা, দূর থেকে দেখা আমার কাছে সেরকম ম্যাটার করে না। মানে পাহাড় দেখলেই আমার মনে যেন একটা অদ্ভুত শান্তি আসে। এখন আমরা যে জায়গাতে এসেছি এখানে প্রচুর ময়ূর দেখতে পাওয়া যায়। আমরা এর আগেও বহুবার এসেছি, তখনও অনেক ময়ূর দেখতে পেয়েছিলাম, কিন্তু একটু হাতে সময় নিয়ে ধৈর্য ধরে থাকতে হবে যে সব সময় দেখতে পাওয়া যাবে এমনটাই না, কিন্তু দেখতে পাওয়া যায়। আর একটু সন্ধে নেমে গেলে এখানে হাতিও আসে। আজকে আমাদের ভাগ্যটা হয়তো খুবই ভালো যে এখানে আমরা একটা ময়ূর দেখতে পেয়েছি। চিড়িয়াখানায় তো আমরা ময়ূর প্রায় সবাই দেখে থাকি, কিন্তু এভাবে খোলা পরিবেশে প্রকৃতির মাঝে ময়ূর দেখার আনন্দটাই অন্যরকম। আর তোমাদের সাথেও ওই আনন্দটা ভাগ করে নিলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সামনে যাই একটু, দেখি সামনে থেকে দেখা যায় কিনা। এইগুলো দেখতেই এখানে আসা, একটু ভালো লাগে, কি আর বলবো। বেশি জোরে কথাও বলতে পারছি না, তাহলে আবার চলে যাবে। দেখো কি সুন্দর লাগছে। ফোনে তোমরা হয়তো অত ভালো করে বুঝতে পারছো না। দেখেছো কি সুন্দর? ওয়াও, জাস্ট ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে। আর একটু সামনে যাই না। ইস দেখো দেখো, ইস, হ্যাঁ তুলছি তো, ফোনটা জুম করলে বেশি ভালো করে বোঝা যাচ্ছে না।
তো কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye.